Friends, welcome back to my channel. আমি প্রণব, তোমরা দেখছো।
আমি তানিয়া, Bong pranabtaniya.
আজকে আমরা বেরিয়ে পড়ছি কোথায় মামু বলে দাও একটু।
আমরা একটু ভাইফোঁটা, যেহেতু কাল আমরা ভাইফোঁটাটা মানে সেলিব্রেশন করবো, মানে বৃহস্পতিবার, আজ ওয়েডনেসডে, তো আমরা আজকে মিষ্টির কেনাকাটাটা করে নেবো, সেই উদ্দেশ্যেই বেরোচ্ছি। আর আমার কিছু নাইটির ডেলিভারি আছে, সেই নাইটি ডেলিভারি দিতে দিতে আমরা মিষ্টির কেনাকাটাও করবো আর কি ভাইফোঁটার।
অনেকগুলো কাজ নিয়ে বেরোনো হচ্ছে মেনলি,
হ্যাঁ, আর ওই যে আগের ব্লগে বলেছিলাম আমার এবারে যেহেতু বোন ফোঁটা দেবো, তা বোনের জন্য, মামার মেয়ের জন্য একটা জামা নেওয়ার ইচ্ছা আছে, তা সেই জামাটা আজকে কিনবো, ঠিক আছে?
ভেরি স্পেশাল।
এসে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করে দেবো। তো এটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, আমি জুতোটা খুলেও ফেলেছিলাম, আবার বন্ধ করলাম। শ্রীলেদার্স থেকে দুর্গাপুজোর পরে একটা জুতো নিয়েছি, ঠিক আছে? সেটা তোমাদের সাথে শেয়ার মানে করা হয়নি, এখন জাস্ট করে দিচ্ছি শেয়ারটা। এই জুতোটা নিয়েছি, কেমন হয়েছে তোমরা অবশ্যই বলবে। আগেরটা বড্ড হিল ছিল, আমার পাটা একটু বেশি বেশি মুচকে যাচ্ছিলো, তাই জন্য একটু কম প্রাইসের অল টাইম যাতে মানে বেরোতে পারি, হাঁটাচলা করতে পারি, ইউজ করতে পারি, অল টাইম যাতে ইউজ করতে পারি, তাই জন্যই এটা নিয়েছি, ঠিক আছে? এটা 4 নম্বর। আর এটা কত যেন প্রাইস নিয়েছিল? 410 নিয়েছিল, ঠিক আছে? কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট বক্সে জানিও। চলো টাটা। তো বন্ধুরা, প্যান্টালুন্সে থেকে নেওয়া হয়ে গেছে বোনের জন্য, ঠিক আছে? বাড়ি গিয়ে দেখাবো তোমাদেরকে কি নিলাম। তো আমরা কামধেনুতে চলে এসেছি, এখানে বিসর্জন চলছে আর কি কালী ঠাকুরের, তো প্রচন্ড আওয়াজ বাইরে। তো আমরা কামধেনুতে চলে এসেছি, এখান থেকে মিষ্টি কিনে তারপর আমরা মিও আমরে যাবো।
তো বন্ধুরা দেখো মিষ্টির দোকানে ভিড়খানা দেখো বন্ধুরা। ব্লগ বানাবো, ব্লগ বানানোর পরিস্থিতি নেই, হায় হায়। বন্ধুরা দেখো ভিড়গুলো দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ? মানে মিষ্টি কিনতে এসে তানিয়া দাঁড়িয়ে রয়েছে পিছনে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো দেখো মিষ্টি কিনতে এসে লাইনখানা দেখো, লাইন লোক দেখার জায়গা নেই।
লোক দাঁড়ানোর জায়গা নেই বন্ধুরা, দেখতে পাচ্ছ? আমি ব্লগ বানাতে এসেছিলাম, বাট ব্লগ আর হলো না এই মুহূর্তে, বাট এইভাবে করতে হচ্ছে।
তো আমাদের মিও আমর থেকেও জিনিসও নেওয়া হয়ে গেছে, এই হচ্ছে প্যাকেট। তো দেখো আমি বাড়ি চলে এসেছি, তোমার দাদাভাইও চলে এসেছে, কিন্তু আবার পাড়াতে মানে বেরিয়ে যেতে হয়েছে, কারণ আজকে আমাদের পাড়ায় কালী পুজোর খাওয়া দাওয়া, ফ্রাইড রাইস আর হচ্ছে কাশ্মীরি আলুর দম। ঠিক আছে, যদি ব্লগ করে ওটাও তোমরা দেখতে পাবে ব্লগেতে। তো ভাবলাম বাড়ি এসে তোমাদেরকে যা যা মোটামুটি কিনেছি তোমাদেরকে দেখিয়ে দিই, ঠিক আছে? তো চলো একটা পর একটা তোমাদের দেখা থাকি, যতটা সম্ভব দেখিয়ে দিচ্ছি। তো বোন ফোটাতে বা মামার মেয়ের জন্য কি কিনেছি সেটা তোমাদের প্রথমে দেখিয়ে দিচ্ছি। আর তারপর ননদের মেয়ের জন্য একটা জামা কিনেছি, আর যে মিষ্টি কেক সব কিনেছি, সব তোমাদের দেখাচ্ছি। চলো ফার্স্টে প্রথমেই ননদের মেয়ের জামাটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। তো দেখে নাও বন্ধুরা, জামাটা কালারটা ঠিক আসছে না, এটা হচ্ছে ইয়েলো, হালকা ইয়েলোর ওপরই কালারটা আছে, ঠিক আছে? এইরকম নিয়েছি, তোমরা বলো কেমন হয়েছে। এই হচ্ছে ব্যাক সাইডটা, ঠিক আছে? এবার প্যান্টালুন্স থেকে মামার মেয়ের জন্য নিয়েছি বোনফোঁটা উপলক্ষে। তো চলো সেটা দেখিয়ে দিই। তো দেখো বন্ধুরা, এই হচ্ছে কুর্তিটা, মামার মেয়ের জন্য নিয়েছি, 3/4 হাতা এটা, ঠিক আছে? এই হচ্ছে জিনিসটা, কেমন হয়েছে এটা বলো। এটা নিয়েছে 799। তোমরা তো দেখতেই পেলে কামধেনু থেকে নিয়েছি মিষ্টি। তো চলো প্রথমেই দেখি কি নিয়েছি, দেখে নাও। নিমকি নিয়েছি, এক বাক্স সন্দেশ নিয়েছি, দু বাক্স মেনলি হচ্ছে সন্দেশ নিয়েছি। সম্পারবি একটা এরকম, একটা এই, একটা সাদা, আর এখানেও আরেকটা চকলেট আছে, আর একটা কাজু বরফি, ঠিক আছে? একটা দুটো, একটা দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ছ রকম মিষ্টি নিয়েছি দু জায়গাতে, একই মিষ্টি আছে দু জায়গায়। আর এখানে নিয়েছি দুটো খাজা, এরকম এর মধ্যে দুটো খাজা রয়েছে। এবার তোমাদেরকে দেখাবো মিও আমর থেকে কি কি নিয়েছি। তো দেখো বন্ধুরা, এখানে নিয়েছি ফিশ চপ, 3 পিস নিয়েছি। এই বাক্সে আছে ভাইফোঁটা স্পেশাল একটা কেক আর দুটো হোয়াইট ফরেস্ট কেক। আর এই বাক্সে আছে 3টে চিকেন 65। এই হচ্ছে ভাইফোঁটার কেনাকাটা। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভাইফোঁটার কেনাকাটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, ঠিক আছে? চলো আজকের ব্লগটা এখানেই থাক। নেক্সট আবার ভাইফোঁটার ব্লগে যদি দিতে পারি তো আবার ওখানে দেখা হয়ে যাচ্ছে। চলো টাটা, সবাই খুব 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 ভালো থাকবে।